রাত পোহালেই স্বাধীনতা দিবস। বছর দুয়েক আগে আজাদি কা অমৃত মহোৎসবের অঙ্গ হিসাবে হর ঘর তেরঙ্গা অভিযানের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই অঙ্গ হিসেবে বুধবার হেমতাবাদে বিজেপির উদ্যোগে তেরঙ্গা যাত্রা সদর এলাকা পরিক্রমা করে। পাশাপাশি চোদ্দই আগস্ট বিভীষিকা দিবস উপলক্ষে পথসভা করা হয় hemtabad নেতাজি মোড় এলাকায় এবং নেতাজি মূর্তি পরিষ্কারের পাশাপাশি শ্রদ্ধা জানানো হয় বিজেপির পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির hemtabad মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, ভানুরাম বর্মন, দিলীপ বর্মন, মৌমিতা সরকার, সুজিত কুমার শীল সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব।
আজকে আমাদের hemtabad বিধানসভায় তিরঙ্গা যাত্রা ছিল। আমাদের তেরো থেকে পনেরো তারিখ হর ঘর তিরঙ্গা কর্মসূচি চলছে, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা তিরঙ্গা যাত্রা হেমতাবাদের এই প্রপারে করলাম। এছাড়াও আজকে যে আমাদের বিভীষিকা দিবস চোদ্দোই আগস্ট, সেটি নিয়ে আমরা একটি পথসভা করলাম।
অন্যদিকে একইভাবে বিজেপির ওবিসি মোর্চার উত্তর দিনাজপুর জেলা সভাপতি অমিত শাহর নেতৃত্বে করণদিঘিতে অনুষ্ঠিত হয় তেরঙ্গা যাত্রা। বুধবার করণদিঘির টুঙ্গিদিঘিতে এই যাত্রা জাতীয় সড়ক পরিক্রমা করে। পরে বাসস্ট্যান্ড এলাকায় একটি সভা করা হয়।
আজাদি কা অমৃত মহোৎসব, হর ঘর তিরঙ্গা, ঘর ঘর তিরঙ্গা। আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর ডাকে তেরো আগস্ট থেকে পনেরো আগস্ট অবধি বাড়ি বাড়ি জাতীয় পতাকা তোলার জন্য অনুরোধ করা হচ্ছে প্রত্যেক ভারতের নাগরিককে।